সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চালু হয়ে গেল হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে হাওড়া হয়ে গঙ্গার তল দিয়ে হচ্ছে ধর্মতলা, অর্থাৎ এসপ্লানেড। পরবর্তীকালে এসপ্লানেড থেকে শিয়ালদা পর্যন্ত জুড়বে। তারপরে একদম আপনারা সেক্টর ফাইভ থেকে শুরু করে একদম সরাসরি হাওড়া স্টেশন, হাওড়া ময়দানে গিয়ে উঠতে পারবেন এই মেট্রো চ্যানেল দিয়ে। এক দশকের বেশি সময় ধরে অপেক্ষা করার পর অবশেষে গঙ্গা জয় হয়েছে। গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবা চালু করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু গ্রিন সিগন্যাল অর্থাৎ সবুজ পতাকা উড়িয়েছেন। আজকে আপনারা সেটা দেখতে পাচ্ছেন হাওড়া ময়দান থেকে হাওড়া মেট্রো স্টেশন, অর্থাৎ যে স্টেশনটি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে গভীরতম স্টেশন, অর্থাৎ সে ভূপৃষ্ঠ থেকে প্রায় তিরিশ মিটার নিচে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কিন্তু বাণিজ্যিকভাবে এই লাইন চালু হয়নি, অর্থাৎ এখনো পর্যন্ত আপনাদেরকে আবারও বলে দেখি, এখনো পর্যন্ত বাণিজ্যিকভাবে এই মেট্রো লাইন এখন চালু হয়নি। আজকে ফার্স্ট ট্রায়াল, আর কবে চালু হবে সেটা কিন্তু ইস্ট ওয়েস্ট মেট্রো কলকাতা মেট্রো কর্তৃপক্ষ কিন্তু এখনো জানায় নাই। আপনাদেরকে দেখা যাচ্ছে হচ্ছে খাতা কলমে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের গ্রিন লাইন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড যে অংশ বর্ধিত হয়েছে তার মধ্যে হচ্ছে আপনার পাঁচশো বিশ মিটার অর্থাৎ পাঁচশো কুড়ি মিটার হচ্ছে গঙ্গার তল দিয়ে যাবে। এই স্টেশনটি হচ্ছে হাওড়া স্টেশন, যেখানে এসে মেট্রোটি উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টেশনটি। আর এখান থেকেই আপনাদেরকে আমি দেখাবো যে গঙ্গার নিচ দিয়ে যখন এটি যাবে তখন সেই দৃশ্যটা, অর্থাৎ আপনারা বুঝতে পারবেন না হয়তো নিচ থেকে, কিন্তু সেখানে একটা ব্লু লাইট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে যে এই অংশটুকু হচ্ছে পাঁচশো কুড়ি মিটার যে অংশটুকু, এইটুকু হচ্ছে এর উপর দিয়ে হচ্ছে গঙ্গা নদী বয়ে চলেছে। আর আপনাদেরকে আমি জানিয়ে দিব আজকে এই যে আমাদের যে কলকাতা মেট্রো, এই মেট্রোতে কোন লাইনে কত টাকা ভাড়া সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরের সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান সম্পূর্ণ রুটের দৈর্ঘ্য হলো সিক্সটিন পয়েন্ট সিক্স কিলোমিটার। আপাতত সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা পর্যন্ত বাণিজ্যিকভাবে পরিষেবা চালু আছে। মেট্রো সূত্রের খবর, খুব শীঘ্রই ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অংশে বাণিজ্যিকভাবে পরিষেবা শুরু হবে। যে অংশের দৈর্ঘ্য হচ্ছে মাত্র ফোর পয়েন্ট এইট কিলোমিটার, সেই অংশ এই অংশটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় চার হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা। ওই অংশের মধ্যে হচ্ছে পাঁচশো কুড়ি মিটার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লু লাইট দিয়ে দেওয়া আপনার হচ্ছে রাঙিয়ে তোলা হয়েছে, এটি হচ্ছে পাঁচশো কুড়ি মিটার পর, যেটি হচ্ছে গঙ্গায় টানেল, গঙ্গার তলা দিয়ে টানেল খনন করা হয়েছে। এই টানেলের মধ্যে দিয়ে এখন দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো স্টেশনটি দ্রুত গতিতে ছুটে চলেছে। আর আপনাদেরকে বলে দিই, এই মেট্রো স্টেশনটি যেখান থেকে আপনার ছাড়লো, এটা হচ্ছে ভারতের সবচেয়ে গভীরতম হচ্ছে তিরিশ মিটার গভীরে হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের কাছে হচ্ছে হাওড়া এই যে স্টেশন থেকে চলে এলো চলে এলো মাত্র কয়েক মিনিটে, মাত্র এক মিনিটের থেকে কম সময় হচ্ছে আমরা গঙ্গার তল দিয়ে হচ্ছে একদম সুড়ঙ্গের মাধ্যমে কিন্তু চলে এলাম হচ্ছে এসপ্লানেডের দিকে। এসপ্লানেডের দিকে এখানে হচ্ছে সর্বনিম্ন ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। সর্বনিম্ন ভাড়া হচ্ছে হাওড়া ময়দান থেকে হাওড়া বা হাওড়া থেকে এসপ্লানেড মহাকরণ সবই হচ্ছে দশ টাকা ভাড়া। পরবর্তীকালে কিন্তু এসপ্লানেড থেকে যখন শিয়ালদা রুটটা চালু হয়ে যাবে তখন হচ্ছে আমাদের কলকাতা শিয়ালদা, কল শিয়ালদা হাওড়া আসা যাওয়াটা হচ্ছে সব থেকে সহজ হয়ে যাবে। যারা ভিডিওটা দেখছেন প্রথমবারের মতো এই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখুন একদম হচ্ছে গঙ্গার তল দিয়ে হচ্ছে যে একদম যে মেট্রো লাইন, মেট্রো।